মানে কোন কোন দেশে? মালয়েশিয়া,
মালয়েশিয়া যায়, দুবাই, কাতার যায়, দুবাই যায়, সৌদি যায়।
সৌদি আরব, 3-4 গাড়ি করে না প্রতিদিন?
হ্যাঁ, বেশি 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 যায়।
বেশ বেশি যায়।
এই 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 জায়গা আর কিছু এটা মিলে তাই 4 গাড়ি মাল যায়।
4 গাড়ি মাল যাবে আজকে,
আরো অন্য অন্য পার্টি যাচ্ছে, অন্য অন্য জায়গা।
অন্যান্য জায়গারও যাচ্ছে। তা আপনাদের মজুরি কত দিন?
আমাদের মজুরি গাড়ি ভাড়া দিয়ে 300 টাকা আমাকে দেয়, আর গাড়ি ভাড়া লাগে।
বুঝতে পারছি। আপনি যে আলু যে একটা প্যাকেট হচ্ছে আর একটা বস্তা তুলেছেন, এটা বস্তা তুলেছেন আর ওটা প্যাকেট হচ্ছে, কারণ এটা কোথায় যাবে ওটা কোথায় যাবে?
এক জায়গাতেই একই গাড়িতে লোক হবে।
একই জায়গাতে। ও, এটা এক জাত, ওটা একটু বড় সাইজ।
হ্যাঁ, ওরে ওরে আবার।
এটার দাম বেশি, এটার দাম বেশি। প্রতিদিন আপনি আলুর এই কাজ করেন প্রতিদিন? এই আলুটা তো ভালো না?
হ্যাঁ, ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের যে আলুর ফলনটা বৃদ্ধি হওয়াতে অনেক কৃষক ভয় করতেছে যে আলুর দাম পাবে না, সারের দাম বেশি। তো চিন্তিত কোনো হওয়ার কোনো কারণ নেই। দেখুন, প্রতিদিন এই পরিমাণে আলু যদি দেশের বাইরে যায় শুধু একটা শেড থেকে, তাহলে প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে যে আলুটা সৌদি আরব, কাতার, মালয়েশিয়ায় ঢুকতেছে, কি পরিমাণ ঢুকতেছে একটু নিজেরাই অবলোকন করুন। ভয় করার কারণ নেই কৃষক ভাইদের, কারণ আলুটা মাঠে থেকে সংরক্ষণ করে বাসায় রাখুন। অবশ্যই আস্তে ধীরে আপনার ফলনটা পাবেন। ভয় ভীতি উপেক্ষা করে আপনারা আলু বাসায় রাখার চেষ্টা করুন। ইনশাল্লাহ সঠিক ফলন ও দাম পাবেন, ফল ও দাম পাবেন ইনশাল্লাহ।